এখন প্রশ্ন আসতে পারে আমাদের কাছে যে কোন কোন ভদ্রলোক কিংবা কোন মানুষটি, কোন ভদ্রলোকটি হার্টের হৃদরোগে ঝুঁকি আছে। একটু আগে আমরা কিছুটা আলাপ করেছিলাম, যেমন ধরুন যে মানুষ বয়সের সাথে সাথে আমরা যত বয়স বাড়বে, যেমন 80-90 হয়ে যাবে, 100 হয়ে যাবে, তখন কিন্তু হার্টের আর্টারিগুলো অ্যাথেরোস্ক্লেরোসিস হয়। এটা ন্যাচারাল বলি আমরা। কিন্তু আমরা যে সাধারণত রুগী পাই 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছরে, 65, 70 বছরে হার্ট অ্যাটাক, এটা কিন্তু প্রিম্যাচিওর অ্যাথেরোস্ক্লেরোসিস, অর্থাৎ হার্টের আর্টারি এটা আগেই পেকে গেছে মনে করেন। অর্থাৎ এই যে হার্টের রক্তনালী যে অসুখগুলো হয়, এইসব ঝুঁকি বেশি থাকলে হয়। একটা হলো উচ্চ রক্তচাপ, যেমন ধরুন উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে না রাখা যায়, 100 জনের মধ্যে 30 জনের উচ্চ রক্তচাপ হবে, কিন্তু নিয়ন্ত্রণে না রাখতে না পারি তাহলে কিন্তু উচ্চ রক্তচাপ আমাদের এই হার্ট অ্যাটাকে জটিলতা সৃষ্টি করে। আর একটা ধূমপান, কোনো ঝুঁকি নাই, তার মধ্যে শুধু ধূমপানেই আমরা দেখেছি সব ইয়াং ম্যান 30 থেকে 40 বছরের, আমরা একটি সমীক্ষা দেখেছি যে 80% রুগী, মানে 40 বছরের মধ্যে যে 80% তারা কিন্তু ধূমপান করে থাকেন। এরপরে আসে ডায়াবেটিস। ডায়াবেটিস একটা রোগ, শুধু ডায়াবেটিস যে হয় তা না, আমাদের কোলেস্ট্রল বেড়ে যায়, ওজন বেড়ে যায়। এই কোলেস্ট্রল বাড়ার পরে বিভিন্ন রকম খারাপ কোলেস্ট্রল বেড়ে যায়, তাতে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়। অ্যাথেরোস্ক্লেরোসিস হওয়ার পরে আপনার ওই যে হার্টের আর্টারিগুলো বন্ধ হয়ে যায়। এরপরে দেখা গেছে যে আপনার, আমরা একটু আগে আলাপ করেছি পলিউশন, ময়লা থাকা, আশেপাশে আবর্জনা থাকা, পরিষ্কার বাতাস না থাকা, অক্সিজেন কম পাওয়া, এবং যারা কম ঘুমান, কম ঘুমায় যারা, বিশেষ করে 8 থেকে 9 ঘন্টা ঘুমানো দরকার। এখন কিন্তু আধুনিক জীবনযাপনের মধ্যে ঘুম কমে গেছে। আপনি নিজেই ব্যক্তিগতভাবে দেখবেন 12টায় ঘুমালেন, 4টের সময় ওঠেন, তাহলে 4 ঘন্টা ঘুমাতে হবে না। এই ঘুম কমে, এই লেটেস্ট WHO বলেছে যে সারা পৃথিবীব্যাপী একটা আপনার সংক্রামক ব্যাধি হিসেবে উপনীত হয়েছে ঘুম কম। ঘুম কমানো যাবে না এবং পলিউশন দূর করতে হবে। তাহলে দেখা গেল যেসব ঝুঁকি আছে, ঝুঁকিগুলো যদি আমরা দূর করতে পারি তাহলে কিন্তু আমরা হার্ট অ্যাটাক থেকে দূরে থাকতে পারি। এবং খাবার দাবার এবং সবজি কম খাই আমরা, যেমন ধরুন ফল ফলালি কম খাই। বিদেশি ফল খেতে হবে এমন কোনো কথা নেই, দেশি ফল খেলেই কিন্তু আপনার শরীরের জন্য উপকার। বিশেষ করে যদি ফলের মধ্যে আপনার যদি পটাশিয়াম থাকে, সেটা ব্লাড প্রেশার কমায়। ফলের মধ্যে ফাইবার থাকে, ভিটামিন থাকে, এগুলো কিন্তু হার্ট অ্যাটাক প্রতিরোধ করে। এগুলো আমাদের বুঝতে হবে যে বৈজ্ঞানিকভাবে যে আমরা জানতে পারি যে মাছ বেশি খাবো, ভাত খাবো, মাছ সবজি বেশি খাবো। ভাত কিন্তু একটা খাবার, বাঙালিরা আমরা কিন্তু ভাত পরিমাণে বেশি খাই। সারা পৃথিবীর মধ্যে দেখা গেছে যারা ভাত খায় তাদের চেয়ে সারা পৃথিবীর তুলনায় আমরা ভাত বেশি খাই। ভাত বেশি খেলে কি হয়? আমাদের কোলেস্টেরল বাড়ে, ট্রাইগ্লিসারাইড, সুগার বাড়ে এবং ভুঁড়ি বাড়ে। ভুঁড়ি এবং বাড়া মানে হলো আপনি ভুঁড়ি দেখলেই বুঝতে পারবেন তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা। এটাকে বলা হয় মেটাবলিক রিস্ক ফ্যাক্টর। আমরা বলি বিপাকীয় একটা ঝুঁকি। আমরা ভাত খাই, খাওয়া কারণ নিষেধ নেই, ভাত তো আমাদের খাবার, স্টেবল ফুড, মেন খাবার, কিন্তু কম খেতে হবে। সো অতখানি অত ক্যালোরি আমাদের দরকার নাই। হ্যাঁ করি, যদি আমরা বার্ন করি, আমরা যদি অ্যাক্টিভিটি করি, এক্সারসাইজ করি, বার্ন করি, তাহলে কিন্তু সে ভাতটা কাজে লাগে। আমাদের শ্রমিকেরা যেমন অনেক ভাত খায় কিন্তু অনেক পরিশ্রম করে, ভাতটা সে পুড়িয়ে ফেলে, তার জন্য কোনো ক্ষতি না। কিন্তু আমরা ভদ্রলোকরা যারা বসে বসে কাজ করি, তাহলে তাদের জন্য হলো এটা বোঝা হয়ে থাকলো, এটা ঝুঁকি হয়ে থাকলো। তো যাই হোক, এইসব ঝুঁকিগুলো আমরা দূর করতে পারি, তাহলে কিন্তু হার্ট অ্যাটাক থেকে দূরে থাকতে পারি।